আজকে অন্যান্য দিনের তুলনায় কুড়িগ্রামে কিন্তু আজকে শীতের মাত্রাটা একটু বেশি, অর্থাৎ কুয়াশার মাত্রাটা অনেকটা বেশি। এখন যেটি মনে হচ্ছে যে আসলে টপ টপ করে ঘরের চালের টিনে কিন্তু ফোঁটা ফোঁটা কুয়াশা পড়ছে এবং এটি কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে। যতই সময় যাচ্ছে ততই কিন্তু কুয়াশা বাড়ছে। এবং আমি যদি আপনাকে একটু দেখাই যে আমি আছি একটি এলাকায়, একটি বলা যায় যে এখানে একটি খেজুর গাছের বাগানে রয়েছি আমি। এই বাগানে এসে আপনাদেরকে দেখাই যে পিছনে যে আসলে এখন পর্যন্ত চারদিকে কিন্তু একেবারে আবছা কুয়াশায় ঢেকে গেছে একদম সবকিছু মিলে। এবং আজকে কিন্তু সকালে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১১ ডিগ্রি সেলসিয়াস, ১১ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস রেকর্ড করা হয়েছে আজকে কুড়িগ্রামে। এবং গত দুদিন থেকেই কিন্তু এই যে শীতের পরিস্থিতিটা কিন্তু আমরা এরকম একটু দেখতে পাচ্ছি। তো আমি যে জায়গাটায় আছি এখানে এসে কিন্তু দেখেছি যে সকালবেলা এখানে এই যে খেজুরের যে বাগানটি দেখালাম, এই বাগানে কিন্তু রস নামানো হচ্ছে, এখানে রস থেকে বেচে কিনি হচ্ছে। অনেকটা সকালবেলার কিন্তু খেজুরের রসের হাট আমরা এখানে এসে দেখতে পেলাম। এখানে লোকজনের সঙ্গে যদি কথা বললাম, এখানে পাশেই কিন্তু গুড়ও তৈরি হচ্ছে। এই যে এখানকার যে খেজুরের রস রয়েছে সেই খেজুরের রস থেকে কিন্তু পাশেই খেজুরের গুড় তৈরিরও একটু পরিকল্পনা চলছে। আমরা সেই জিনিসটিও কিন্তু আপনাদেরকে একটু দেখাতে পারি। আর অন্যদিকে শীতের কথা যদি বলি তাহলে হচ্ছে যে আবহাওয়া অফিস কিন্তু এক সপ্তাহ আগে একটু বলেছিল যে একেবারে নতুন বছরের প্রথম ১-২ দিন থেকে, নতুন বছরের ১-২ দিন থেকে কিন্তু এই একটি শৈত্যপ্রবাহ, মৃদু শৈত্যপ্রবাহ এই অঞ্চলের উপর দিয়ে যেতে পারে। তো সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে গত দুদিন থেকেই কিন্তু শৈত্যপ্রবাহের একটা লক্ষ্য করা যাচ্ছে, যেটা আজকেও এখন পর্যন্ত কিন্তু কুড়িগ্রামের আকাশে সূর্যের দেখা মেলেনি। এবং এখন পর্যন্ত যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে আজকে বিকেল পর্যন্ত বা আজকে সারাদিনে এই অঞ্চলে সূর্যের মুখ দেখা যাবে কিনা এটা নিয়ে কিন্তু সংশয় দেখা দিচ্ছে। একই সাথে স্থানীয় আবহাওয়া অফিস যে রয়েছে সে আবহাওয়া অফিসও কিন্তু সেটা আমাদেরকে জানিয়েছে যে আজকে যে সারাদিনে অন্যান্য দিনের তুলনায় কিন্তু তাপমাত্রা আরও কমতে পারে এবং আগামী ২-৩ দিন কিন্তু তাপমাত্রা ১০-এর কোঠায় আসতে পারে, এমনটাও কিন্তু জানিয়েছে স্থানীয় আবহাওয়া অফিস। সবকিছু মিলে এই যে জানুয়ারির প্রথম সপ্তাহেই ২ থেকে ৩টি শৈত্যপ্রবাহের কথা বলেছে স্থানীয় আবহাওয়া অফিস, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর এই শীতে মানুষের জনজীবনের যে অস্বস্তি সেটা কিন্তু দুর্ভোগে পরিণত হয়ে গেছে। বিশেষ করে নদীর পারাপার এবং চরাঞ্চলের যে মানুষরা রয়েছে তারা কিন্তু দুর্ভোগে পড়েছেন। আর আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে যেটা জেনেছি, এখন পর্যন্ত প্রায় 24,000 কম্বল বরাদ্দ পাওয়া গেছে। তার মধ্যে বেশ কিছু কম্বল বিতরণ করা হয়েছে। এখন পর্যন্ত কম্বল বিতরণ রয়েছে, কিন্তু একেবারে খেটে খাওয়া যেসব মানুষ রয়েছেন তাদের কিন্তু যে জীবনের একটা ছন্দপতন ঘটেছে। তারা সকালবেলা কাজে বের হতে পারছেন না। বিশেষ করে যারা রাস্তায় রিক্সা চালায় বা অটো বাইক চালায়, এইসব মানুষজনের কিন্তু একটু কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এখানে আসার সময় কথা বলেছিলাম একাধিক এরকম রিক্সা চালকের সঙ্গে, তারা যেটা বলেছে যে সকাল থেকে কিন্তু আগে যে রাস্তার উপরে তারা যে লোকজন পেত এবং যাত্রীরা তারা যেটা পেত সেটা কিন্তু এখন একেবারে কমে গেছে। কারণ মানুষ কিন্তু শীতের কারণে একেবারে ঘর থেকে বের হতে চাচ্ছে না, একেবারে খুব বেশি প্রয়োজন ছাড়া। সবকিছু মিলে মানুষের জীবনের একটা বড় ছন্দপতন এনে দিয়েছে আজকের কিন্তু এই যে শীত পরিস্থিতি। এই ছিল কিন্তু কুড়িগ্রামের শীত পরিস্থিতির সর্বশেষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।